আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ অনেক দিন পর একটা ভ্লগ ভিডিও বানাইলাম। আসলে ব্যস্ততার কারণে ওইরকমভাবে ভিডিওতে সময় দেওয়া হয় না। এখন বৈশাখ মাস চলছে, যদি ঠিকঠাকভাবে ঝড় বৃষ্টি হতো তাহলে এত সুন্দর ফুলগুলো দেখা মিলত না। বৈশাখ মাস আসলে বাসার সামনে বাগান বিলাস, জারুল, মাধবীলতা, হাসনা হেনা সহ অনেক রকম ফুল ফুটে। এগুলো আসলে মেমোরি হয়ে থাকে। এমন খুব কম মানুষই আছে যারা ফুল পছন্দ করে না। তাই সময় আর অসময়ে গিয়ে আমি এখানে দাঁড়িয়ে থেকে ফুল দেখি। তারপরে বাসায় এসে নামাজ পড়ে নিলাম। আসরের নামাজ ছিল এটা, কারণ আমাদের প্ল্যান ছিল যে বিকালে একটু বের হব, এর জন্যই আগে ভাগে নামাজ পড়িলাম। মেবি চারটা বাজছিল, কিন্তু নামাজ তো সাড়ে চারটার দিকে হয়। তো যাই হোক, রেডি হয়ে বাইরের দিকে গেলাম আপনাদেরকে দেখানোর জন্য যে বাইরে থেকে ফুল ফুটলে আসলে কেমন দেখায়। অনেক বেশি সুন্দর দেখায়, কিন্তু সমস্যা হচ্ছে ফুলগুলো ফুটছে দুই তলাতে, যেটা আমি ক্যামেরা বন্দি খুব ভালো মতো করতে পারিনি উপর নিচ থেকে। যদি উপর থেকে ভিডিও করা যায় তো নিঃসন্দেহে সুন্দর লাগতো। ভিডিও করার সময় আসলে মামির জন্য ওয়েট করছিলাম, কারণ আগেই বলছি আমার আর মামির প্ল্যান ছিল যে আমরা একটু বাইরে বের হব। বায়া থেকে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে একটা অনেক বড় মাদ্রাসা রয়েছে, যার নাম হচ্ছে ডাঙ্গিপাড়া মাদ্রাসা। আমি কখনো সেই মাদ্রাসা দেখিনি, তো উদ্দেশ্য ছিল সেই মাদ্রাসা দেখার আর মাদ্রাসাতে কিছু দান করার। যাই হোক, যেহেতু ফার্স্ট টাইম আমি এই রাস্তাতে যাচ্ছিলাম, সময়ও ছিল মোটামুটি সাড়ে চারটার আগে। আর সকলেই জানেন যে রাজশাহীতে যে পরিমাণে তাপদাহ চলছে, তার মধ্যে সাড়ে চারটাতে বের হওয়া খুব বেশি টাফ ছিল, কারণ এত বেশি রোদের তাপ। ভ্যানে যাচ্ছি, অনেক বেশি বাতাস, তাও কেন জানি মনে হচ্ছে যে ডিহাইড্রেশন হয়ে যাবে, এত রোদের তাপ, সুবহানাল্লাহ। বায়া থেকে ডাঙ্গিপাড়া যেতে বেশ কয়েকটা গ্রাম অতিক্রম করতে হয়। গ্রাম বলতে এখানে সবগুলো বাসায় হচ্ছে মাঠের মধ্যে ছিটিবিটি অবস্থায় তৈরি। এটাকে নির্দিষ্টভাবে কোনো গ্রামও বলা যাবে না, আবার মাঠও বলা যাবে না। এটা হলো সেই হলিক্রস স্কুল, অনেকের নাম শুনেছেন, কারণ ঢাকায় অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে। রাজশাহীতে এই প্রথম এই হলিক্রস স্কুল। এর জায়গাটার নাম সম্ভবত হচ্ছে সন্তোষপুর। মাদ্রাসাতে যাওয়ার ইচ্ছা অনেক আগে থেকেই, ছেলে মেয়ে দুইটা মাদ্রাসায় যাওয়ারই ইচ্ছা ছিল। তবে প্রথম টাইম গেছিলাম তো, তাই বুঝতে পারছিলাম না যে ছেলেদের মাদ্রাসাতে আসলে অ্যালাউ করবে কিনা। এগুলো হচ্ছে ছেলেদের মাদ্রাসার জায়গা, মানে যেখানে তারা থাকে আর কি। মেয়েদের মাদ্রাসাতেও আমরা গিয়েছিলাম, কিন্তু সেখানে যাওয়ার প্রথমেই আমাদের কাছ থেকে ফোনগুলো নিয়ে নিয়েছে। এমনটাই করা উচিত। মাদ্রাসার কাজ শেষে আমরা গিয়েছিলাম মিনি বাণিজ্য বৈশাখী মেলা, যেটা নগর ভবনে বসছে। সত্যি কথা বলতে নগর ভবনে একটা না একটা মেলা বসতেই থাকে। এখন তো বৈশাখ মাস চলছে, তাই হয়তো বৈশাখী মেলার নাম দিয়েছে। তো ওখানে যাইতে যাইতে মোটামুটি সন্ধ্যার পর হয়ে গেছিল। গিয়ে মেলাতে সচরাচর যে জিনিসগুলো পাওয়া যায় ওগুলোই দেখলাম।
দাম মোটামুটি রিজনেবলের মধ্যে ছিল। তো আমি মেলা থেকে ফার্স্ট টাইম এই দোকান থেকে দুইটা হিজাব কিনছি। নগর ভবনে যখন যে মেলা হোক না কেন মোটামুটি সব সময়তেই আমার যাওয়া হয়, কিন্তু জিনিস কিনা হয় খুবই কম। আরও লিপস্টিক, ব্রেসলেট, হেজাব পিন বেশ কিছু জিনিস ছিল, ওগুলোও কিনলাম, মানে পছন্দ হয়ে গেছিলো আর কি। সব কিছু কেনা শেষে খুব একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, সেটা হচ্ছে রোলার আইসক্রিম। এটা আমি ফেসবুক ভাইরাল অনেক দেখেছি, ইউটিউবে অনেক দেখেছি যে ডিরেক্ট আইসক্রিম তৈরি করে তারপরে হচ্ছে সেল করে, মানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করছে, সেটা হাইজিন মেনটেন করছে কিনা, এখান থেকে সব কিছু দেখা যাবে। আইসক্রিমের দোকানে কাস্টমার কম থাকায় আইসক্রিম এখানে বানানোই ছিল, তাই উনি নতুন করে বানায়নি। তবে আমি বললাম যে একটু বানান, আমি একটু ভিডিও বানাবো, তার জন্য সে আবার পরে বানাইছিল। আর সত্যি বলতে ব্যাপারটা খুব বেশি ইন্টারেস্টিং। আর এটা টেস্ট বলতে গেলে সকল ফ্রুটসগুলো ওখানে ইউজ করেছে, ওই ফ্রুটগুলো আইস অবস্থাতে খাইলে যেমন লাগে ওই রকমই, মানে এক্সট্রা কোনো সুগার যেহেতু এখানে অ্যাড করেনি, তাই টেস্টটা মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে। একদম যখন মাগরিবের নামাজ হয় ওই অবস্থাতে মেলাতে ঢোকার কারণে মেলার ভিড় কমই ছিল, কিন্তু মেলা ঘুরতে ঘুরতে নামাজও শেষ, তারপরে মানুষ আসতেও শুরু করছে, ভিড় বাড়তে শুরু করেছে। আর এখানে আইসক্রিম আলা নতুনভাবে আইসক্রিম বানাচ্ছিল। আইসক্রিম খাওয়া শেষে আমরা গেছিলাম ফুচকা খাইতে, কারণ মেলাতে আসছি ফুচকা না খাইলে হয়। আর এটা হচ্ছে সেই নৌকা, দেখে কেমন যেন ভয় লাগছিল, আমি জানি না এখানে মানুষ কোন সাহসে উঠায়। খাওয়া দাওয়া শেষে মেলা ঘোরাঘুরি শেষে মেলা থেকে বের হয়ে যাচ্ছিলাম, আর তখনই মানুষ আসলে মেলাতে এন্ট্রি করছিল, কারণ আগেই বলছি যে আমরা গেছিলাম এমন একটা সময়ে। তো তারপরে মালোপাড়াতে একটা প্রাইভেট সেন্টারে গেছিলাম, কারণ ওখানে কিছু কাজ ছিল। যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন তারা হয়তো খুব ভালো মতোই জানেন যে সন্ধ্যার পরে আমার বাইরে থাকা হয় না। তো সেইভাবে বলতে গেলে যখন আমি বাইরে থাকি তখন বাইরের পরিবেশটাকে, মানে সন্ধ্যার পরে যখন বাইরে থাকি তখন সেই পরিবেশটাকে ভীষণভাবে এনজয় করি, আর আমার খুব ভালোও লাগে রাজশাহীতে সন্ধ্যার পরে বাইরে থাকতে। প্রাইভেট সেন্টারের সকল কাজ সেরে আমি আর মামানি আবার বাসার দিকে ব্যাক করছিলাম। আর সেই দিন আকাশে এত সুন্দর চাঁদ আর জ্যোৎস্না ছিল, মাশাআল্লাহ। সব কিছু মিলে এটাই ছিল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।